জনাব আফজাল হোসেন।
পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ, জামাত ইসলামীকে নির্বাচিত করে স্বার্থে পরিণত হয়েছিল।
ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির,
সাংবাদিকবৃন্দ, পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ,
কলঙ্ক পরিণত করে ভারতের
জনগণ, আজকের যারা সন্ত্রাস করে, জামাত ইসলামী বর্তমানে ৫টা দাবি নিয়ে জনগণের সামনে আসছে। জামাত ইসলামী দেখছে যারা এই ৫৪ বছর নষ্ট পচা গলা রাজনীতি করে জনগণকে কিছুই তারা দিতে পারে নাই। জামাত ইসলামী একটি দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে চায়। জামাত ইসলামী দুর্নীতিমুক্ত সরকার কায়েম করতে চায়। জামাত ইসলামী পিআর পদ্ধতি চাচ্ছে, অন্যরা বলছে না, এটা আমরা বুঝি না। আপনারা বুঝবেন, ঘোলা পানিতে যখন আপনারা শিকার হবেন তখন আপনারা পিআর পদ্ধতি বুঝবেন।